আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটার নাম হলো ধুচুং। আমরা এই ধুচুং কিনতে এসেছি চারঘাট থেকে আড়ানি বাজার। চারঘাট এবং আড়ানি দুইটাই হলো রাজশাহী জেলায় অবস্থিত। আর এই আড়ানি বাজার অনেক ব্যবসার জন্য বিখ্যাত। আমরা চারঘাট থেকে রওনা দিয়েছি অটোতে পাঁচজন। আমাদের গাড়ি এগিয়ে চলছে। আজকের আবহাওয়া ভালো থাকার কারণে আকাশ অনেক সুন্দর পরিষ্কার ছিল। আশেপাশে গাছপালা প্রকৃতি অনেক সুন্দর লাগছে দেখতে। দেখুন কত সুন্দর আকাশ। মধ্যখানে আমরা বিরতি দিয়েছিলাম, তারপরে আমার বড় ভাইয়ের বোনের বাড়িতে একটু আমরা সময় দেই, তারপরে সেখান থেকে আমরা ভ্যানে চড়ে নদী পার হয়ে যাচ্ছি, মানে রাস্তাতে নদী হয়ে গেছে। আমরা রুস্তমপুর বাজারে চলে এসেছি। এটা বিখ্যাত গরুর হাট, সবাই চেনে এবং অনেকে জানে এই রুস্তমপুর হাট সম্পর্কে। আমাদের ভ্যান ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা আড়ানি বাজার চলে এসেছি এবং আমাদের কাঙ্ক্ষিত সেই দোচুং আমরা কিছুক্ষণের মধ্যে কিনে ফেলবো। দুই হাজার সতেরো সালে আমি আর স্বপন ভাই এখানে একবার এসেছিলাম। এই যে ধোচুংয়ের দেখা আমরা পেয়ে গিয়েছি। এখন সামনে হয়তো আরও ধোচুং আছে। আমরা কিছুক্ষণের মধ্যে দেখে শুনে এখান থেকে ধোচুং কিনে ফেলবো ইনশাআল্লাহ। এখন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কয়েকটি দোকানদার ধোচুং নিয়ে বসে আছে। এই যে এইখানে আমরা ধোচুং কিনে ফেলবো এখন দাম দর করে আর কি। তুফান এবং উজ্জ্বল দাম দর করবে এবং তারা এই বিষয়ে এক্সপার্ট, তারা দেখে শুনে ধোচুংগুলো নেওয়ার চেষ্টা করছে। আমরা একটু যাচাই বাছাই করে দেখে শুনে ধোচুংগুলো কিনে ফেলি। আমাদের ধোচুং কেনা শেষে আমরা দোকানদারের সাথে একটু হাসি ঠাট্টা করে তারপরে আমরা ধোচুং নিয়ে চলে আসি সবাই মিলে।